স্টারের এখানে দাঁড়িয়ে বলছি, Nisho is a real star, one of the real star of Bangladesh. তো ওই জায়গা থেকে তো আমরা একটা স্টার নিয়েই কাজ করছি। তার ব্র্যান্ড যেটা আছে অ্যাক্টিং, সেটা তো সে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু নিশোর যেটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে নিজের যে জিনিসটা তার ফ্যানরা পছন্দ করে সেটার বাইরেও চরিত্র যা চায় সেই অনুযায়ী নিজেকে ভাঙার চেষ্টা করে। সো নতুন কিছুই পাবেন সেই হিসাব অনুযায়ী নিশো অবশ্যই নতুন কিছুই নিশোর কাছ থেকে পাবেন।
সুড়ঙ্গতে তমা খুব আলোচনায় এসেছে, তার অভিনয় তো এখন ছবি করেছে। আ- আপনি তমাকে নিয়ে প্রথম কাজ করছেন, তোমার সম্ভাবনা
তমা, আমি যা আশা করেছিলাম তার দ্বিগুণ ডেলিভার করছে। আমি একটা যেটা ভেবেছিলাম তার চেয়ে অনেক অনেক ভালো করছে তমা। আমি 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 নিজে অনেক জায়গায় একটু অবাকই হয়েছি, প্রচণ্ড মানে কনসেন্ট্রেট করে সে কাজটা করছে এবং নতুন কিছু দেওয়ার চেষ্টা করছে, অভিনয় করার চেষ্টা করছে।
এবারের ঈদে বলা হচ্ছে নিশু ইয়ান এবং সাকিব ইয়ানদের এক ধরনের ফাইট হবে, আপনারা প্রস্তুত কিনা সেটার জন্য, মানে কেমন প্রস্তুতি নিচ্ছেন?
না, আমি আমি কারণ কোনো ফাইট দেখতে পাচ্ছি না, আমি এখানে কোনো ফাইটের মধ্যে নাই। আমি আমার ফিল্ম নিয়ে আসবো, যাদের পছন্দ লাগবে তারা দেখবে। শাকিব খান তার দীর্ঘ পনেরো বছর অন্তত একটা ইন্ডাস্ট্রি কাজ করছেন, অবশ্যই ঈদে তার সিনেমা আসবেই এবং ডিজার্ভও করেন উনি জায়গাটা। সো ও তার ফ্যানরা তার সিনেমা দেখবে, আমার সিনেমা আমার দর্শকরাই দেখবে, যাদের ভালো লাগবে দেখবে, আবার দেখবে, যাদের ভালো লাগবে না তারা দেখবে না। মানে আমি এই ফাইটের ফাইট করে কোনো লাভ হয় না। ফাইট আমার কোনো ফাইট নেই। আমার ফাইটটা যদি হয় গল্পটাকে কতখানি এঙ্গেজিং করে দর্শকের কাছে রাখা, আমার ফাইটটা ওইটাই যে আসলে দর্শককে পৌঁছাতে পারছি কিনা, দর্শকের গ্রিপিং ধরে রাখতে পারছি কিনা, হল মুখী ফুটস্টেপ বাড়াতে পারছি কিনা, সেটাই আমার ফাইট। আমার অন্য কারোর সাথে ফাইট নেই।
তানভীর গল্প কতটা টানে আসলে?
আমার গল্পই আমার প্রাণ, আমার গল্পই আমার শক্তি। আমার এটাতে মানে হয়তো হিউজ বাজেটের এমন কোনো সিনেমা না এটা, এটা একটা ছোটোখাটো বাজেটেরই সিনেমা এবং এটা গল্পের মধ্যে দিয়েই যাচ্ছে। আমরা আমরা চেষ্টা করেছি যতখানি সম্ভব যা যা দরকার তা তাই করব। তো এর মধ্যে থেকেই এই গল্পটাকেই মানুষের মধ্যে থাকতে।